জাতীয় মেলার তকমা পাওয়া বিষ্ণুপুর মেলায় এবার লাগলো রাজনীতির রং। ছত্রিশতম বিষ্ণুপুর মেলার উদ্বোধনী অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেসের লোগো প্রদর্শনের ঘটনায় মুখ পুড়ল জেলা প্রশাসনের। পাশাপাশি জেলার রাজনৈতিক মহল জুড়েও এই ঘটনাকে ঘিরে বিতর্ক এখন তুঙ্গে। বৃহস্পতিবার বিকেলে এই মেলার ভার্চুয়াল উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধন মঞ্চে উপস্থিত ছিলেন জেলা শাসক, পুলিশ সুপার, জেলা পরিষদের সভাধিপতি সহ একাধিক সরকারি আধিকারিকগণ। আচমকা মঞ্চ থেকে ফোমের নানান লোগো প্রদর্শনের মাঝে ভেসে ওঠে তৃণমূল কংগ্রেসের লোগো ঘাসের ওপর জোড়া ফুল, এবং তা বেশ খানিকক্ষণ ধরে প্রদর্শিত হয়। এই ফ্লাইং লোগো প্রদর্শনের বরাত পাওয়া বেসরকারি সংস্থার কর্মী ঘটনা স্বীকারও করেন। তবে তার সাফাই, পরীক্ষামূলক লোগো প্রদর্শনের সময় অসাবধানতায় এই ঘটনা ঘটেছে।
উঠতে পারে।
একটা ঐতিহ্যপূর্ণ মেলা হিসাবে আগামী দিনে এটা আত্মপ্রকাশ করবে, করতে চলেছে।
এটা বলা হয়, এটা মেশিন হচ্ছে বাইরেকার, এখানকার মেশিন না। আপনার মেশিন হচ্ছে এটা ইউএসএ কার, ইউএস থেকে আমাদের কোম্পানি নাম হচ্ছে আমাদের Snow Master India private limited Snow Master.
এখানে আমাদের যারা মেলার কর্মকর্তা রয়েছেন, S D O সাহেব থেকে শুরু করে এসপি সাহেব থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে সভাধিপতি থেকে শুরু করে লাইন ডিপার্টমেন্ট সকলকে আমার জেলা পরিষদের সকল সদস্য সদস্য কর্মাধ্যক্ষ, কাউন্সিলর সহ সকল জনপ্রতিনিধিদের আন্তরিক ধন্যবাদ, অভিজ্ঞতা, শ্রদ্ধা, শুভেচ্ছা, প্রণাম জানিয়ে আগামী দিন এই মেলা সর্বাঙ্গীন সাফল্য কামনা করে আমার কথা শেষ করলাম।
আপনার দিদি নামে লোগোটা উঠতে পারে, আপনার নামটা উঠতে পারে, আমার নামটাও, লেখাটা লেখাটা উড়াতে পারি। আর যে কোনো পার্টির ছবি হোক, টিএমসি লোগোটা দেখলেন আপনারা, উড়িয়েছি। আমরা ট্রায়াল করছিলাম কিরকম লাগে উড়াতে, এটা আমরা জাস্ট একটু চেষ্টা করলাম। এখানে বিষ্ণুপুর ছেড়েছি, বিষ্ণুপুর আপনার লেখাটা মেলাটা বিষ্ণুপুর, বিষ্ণুপুর মেলা, আর আপনার টিএমসি লোগো।
নমস্কার।
কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই সম্মাননীয় রায়পুর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী মৃত্যুঞ্জয় মুর্মু মহোদয়কে।
এখন এখন আমি ছাড়ছি আপনার বিষ্ণুপুর।
এবার এখনই সংক্ষিপ্ত।
লোকসভা ভোটের আগে বিষ্ণুপুর মেলার প্রচুর লোক সমাগমের সুযোগকে কাজে লাগিয়ে দলীয় প্রতীক প্রচার তৃণমূল কংগ্রেসের মদতেই করেছে বরাত পাওয়া সংস্থাটি, এমন অভিযোগ জেলার বিরোধী রাজনৈতিক দলগুলির। বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাস এই ঘটনায় তৃণমূলকে একহাত নেন এদিন।
দেখুন, এক কথায় বলতে গেলে নির্লজ্জতার প্রকাশ। কারণ সরকারি টাকায়, আমার কথা হচ্ছে যে দলীয় প্রতীক উড়ছে আকাশে, এ খুব নির্লজ্জতার ব্যাপার। কিন্তু ব্যাপার হচ্ছে এ তো মুখ্যমন্ত্রী দেখিয়ে দিয়ে গেছেন না যে সরকারি টাকাতে যখন সার্কিট হাউসে মিটিং করেন তখন যারা বিরোধী দলের এমএলএ রয়েছেন তাদেরকে ডাকেন না। তো সরকারি টাকাতে আজকে মৎস্য হচ্ছে দলের নেতাদের, এ দীর্ঘদিনের আজকে, ঠিক আছে। আর সরকার এবং দল এটা এখন একে অন্যের পরিপূরক হয়ে গেছে, এর মধ্যে সমার্থক শব্দ, এর মধ্যে নতুন কিছু নেই। তবে চিন্তা নেই, এ হাওয়াতে উড়ছে দেখিয়েছে ঠিকই হয়েছে, হ্যাঁ হাওয়ার মতনই উড়ে যাবে কিছুদিনের মধ্যে। যখন মানুষ আসছে, মানুষ এই সরকারের উপর বীতশ্রদ্ধ, মানুষ শুধুমাত্র সুযোগ চাইছে।
অন্যদিকে এই ঘটনায় সরকারি আধিকারিকরা সংবাদ মাধ্যমে কোনো মন্তব্য করতে চাননি। তবে বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ, যিনি কিছুদিন আগে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছেন, তিনি সরকারি মেলায় দলীয় প্রতীক প্রদর্শন করাকে সমর্থন করেন না, সেই ইঙ্গিত দিলেও বিষয়টি তার গোচরে নেই এই অজুহাত দিয়ে দায় এড়িয়ে যান।
সকলে মিলে এই মেলা উপভোগ করি।
বলছি, আজকে আমরা দেখলাম বিষ্ণুপুর মেলায় যে ফ্লাইং লোগো
নমস্কার।
ধন্যবাদ প্রীতম দাদা।
ছাড়া হচ্ছে, সেখানে তৃণমূলের লোগো ছাড়া হচ্ছে, কি বলবেন?
সংক্ষিপ্ত বক্তব্য রাখলেন বড়জোড়া বিধানসভা কেন্দ্রের সম্মাননীয় বিধায়ক শ্রী অলোক মুখার্জি।
এটা একবারে ঠিক নয়। আমি এই ব্যাপারটা ঠিকমতো আমি দৃষ্টি মানে আমার কাছে কোনো খবর নেই, কারণ এটা পুরোপুরি সরকারি মেলা এবং আজকে নিশ্চয়ই আপনারা দেখলেন যে এটা আমাদের সবচেয়ে বড় বিষ্ণুপুরবাসী তথা বাঁকুড়ার একটা বড় প্রাপ্তি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে উদ্বোধন করলেন।
এবার আহ্বান জানাবো বক্তব্য রাখার জন্য কোতুলপুর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী অলোক অলোকাদীপ ভূঁইয়া মহোদয়। ধন্যবাদ সঞ্চালক মহাশয়। আজকে আমাদের চরম সৌভাগ্যের
এটাই আমাদের মেলাকে আরো বেশি ধন্য করলো, আরো বেশি সমৃদ্ধ করলো।
তো এটা কি বলবেন যে লোগো ছাড়া হলো প্রচুর,
চরম পাওনা, তার কারণ এই লালমাটি, এই মন্দির নগরী।
এই ব্যাপারে আমার কিছু মানে বলার নেই, কারণ আমি এই ব্যাপারটা এখনো পর্যন্ত আমার নজরে আসেনি বা আমি নিজে এই ব্যাপারে ওয়াকিবহাল নয়।
বিষ্ণুপুর মেলার সাথে সারা জেলার ঐতিহ্য জড়িয়ে আছে। সেই মেলায় এভাবে রাজনীতির রং লাগার ঘটনাকে মেনে নিতে পারছেন না মল্লভূমবাসীরাও। তাদের সাফ কথা, মেলার সাথে এভাবে রাজনীতিকে মেলানো উচিত হয়নি। Bureau report, Bankura twenty four x seven, Bishnupur.